হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার, আজকে বাড়িতে না এক দিদি ও তার ফ্যামিলিকে ইনভাইট করেছি, তার জন্য আজকে রান্না বান্না। তো চলো প্রথমে একটা কেক রেসিপি দিয়ে শুরু করি। এটা হলো স্পেনে বাস্ক কান্ট্রি বলে একটা জায়গা আছে, সেখানকার স্পেশাল একটা কেক। এটার নাম হচ্ছে বাস্ক বার্নড চিজ কেক। তো রেসিপিটা খুব সহজ, কিন্তু কেকটা খুবই টেস্টি। তোমরাও বাড়িতে বসে স্পেনের এই স্পেশাল কেকটা টেস্ট করতেই পারো। প্রথমে এখানে চিজ স্প্রেড নিয়ে নিয়েছিলাম, দেখতেই পেয়েছো। সেই চিজ স্প্রেড কিন্তু যে কোনো দোকানে ভারতেও অ্যাভেলেবেল। তো সেই চিজ স্প্রেডের মধ্যে চিনি দিয়ে দিয়েছি একশো পঞ্চাশ গ্রামের মতো। তারপর সেই ক্রিম চিজ আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে সেটার মধ্যে তিনটে ডিম দিয়ে দিয়েছি। তারপরে সেটার মধ্যে এক table spoon tea table spoon লেবুর রস আর ভ্যানিলা এসেন্স দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ওটা রেডি। তারপর আরেকটা পাত্রে ক্রিম, যেরকম নর্মাল হুইপড ক্রিম থাকে সেটা, আর অল্প একটু কেক ফ্লাওয়ার বা ময়দা, সেটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। সেটার পরিমাণ প্রায় দুশো সত্তর গ্রামের মতো। তো তারপরে ওই আগের মিশ্রণটার মধ্যে এই মিশ্রণটা দিয়ে ব্যাটারটা কিন্তু রেডি। আর এটার মেইন হচ্ছে ভালো করে ফেটিয়ে নিলেই আর কিচ্ছু লাগবে না। আর জিনিস খুবই সিম্পল, টোটাল তিন চারটে জিনিসই পড়ে। তো তারপর এরকম একটা কেক টিন নিয়ে নিয়েছি এবং এটার মধ্যে বাটার পেপারটাকে না হাতে এরকম ক্রাশ করে নিতে হয়, তাহলে কেকটা সাইডগুলো একটু অন্যরকম হয়। তারপর সেটার মধ্যেও একটু তেল দিয়ে এই কেক ব্যাটারটা কিন্তু ঢেলে নিলাম। আর এভাবে ঢেলে এভাবে বাবলগুলোকে সব বের করে নিতে হবে। তারপর ওভেনে করছি, যাদের কাছে ওভেন নেই তারা মাইক্রো ওভেনে করতে পারো। মাইক্রো ওভেন না থাকলে এটা কিন্তু কড়াইতেও করা যায়, সেটার একটা আলাদা হয়তো নিয়ম আছে, বাট সেটা আমি জানি না। তো এখানে ওভেনে যেরকম আমি দুশো কুড়ি ডিগ্রিতে দিয়ে দিয়েছিলাম, আর হিট যেন দুপাশেই থাকে, কারণ ওপরটা একটু বার্ন ভাব আসতে হয়। এই কেকের কিন্তু স্পেশালিটি।
আর এটা এখন, এটা হচ্ছে বাস্ক বার্ন চিজ কেক, যেটা আমরা আমি আগেই তোমাদের বলেছি। তো হয়ে গেছে দেখে তো মনে হচ্ছে। থার্টি ফাইভ মিনিটস রেখেছি, আরও দু মিনিটের মতো বাকি আছে। তো তারপর এটাকে একদম পুরো ঠান্ডা করতে হবে, করে রেফ্রিজারেট করে।
তো এবার কিন্তু কেকটা বাইরে নিয়ে আসার পালা। আর দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর ওপরে এই যে বার্ন ভাবটা, এটাই কিন্তু এই কেকের স্পেশালিটি, আগেও বলেছি। আর সাইডগুলো এরকম ফ্লাফি, এইরকম কালার আসবে, যেরকম চিজ কেক হয়। তো আমার কেকটা রেডি, এবার আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। তো এবার আমি বানাবো হচ্ছে লাউ ঘন্ট আর বড়ি দিয়ে আর লাউয়ের চোচা বাটা। তোমরা কতজন খেয়েছো লাউয়ের চোচা বাটা? একবার ট্রাই করে দেখতে পারো। লাউটাকে খোসাটাকে রসুন লঙ্কা লবণ দিয়ে ভালো করে পেস্ট করে, তারপর কড়াতে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ মিষ্টি হলুদ দিয়ে ভালো করে ভেজে এরকম কালার আসলেই কিন্তু রেডি।
এখানে আসলে লাউয়ের মানে যে কোনো সবজিরই অনেক দাম, আর সব সবজি কিন্তু এখানে সব দোকানে পাওয়া যায় না। কিছু চাইনিজ শপ আছে, সেখানেই শুধু লাউ ঝিঙে আমাদের চেনা সবজিগুলো অ্যাভেলেবেল। তো চলো তারপর একটু রান্নার কথা আবার বলে নিই। তো লাউ ঘন্টের জন্য আমি প্রথমে তেলে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে এটা একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। তো লাউ ঘন্ট কিন্তু খুবই সহজ একটা রেসিপি, কিন্তু আমি খেতে খুব ভালোবাসি। তারপর একটু আদা বাটা শুধু দিয়ে দিয়েছিলাম, আদা লঙ্কা একসাথে বেটে। তারপরে সেটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভেজে ঢেকে রেখেছি। আর লাউতে খুব একটা জল দেওয়ার প্রয়োজন পড়ে না, লাউ কিন্তু ভালোই জল ছাড়ে। আর মশলার মধ্যে এখানে চলে গেছে শুধু লবণ, হলুদ, জিরের গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, জিরেটা বেশি যায়, আর সামান্য জল। তারপরে এইটার মধ্যে সেই যে ভেজে রাখা বড়িগুলো না, সেগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢেকে একদম লাউটা সুসিদ্ধ হওয়া অবধি লাউ ঘন্টটাকে রেখেছি। তারপর আমার লাউ কিন্তু রেডি। তো যেটা বলছিলাম, আর উপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম,
এখানে লাউ ঝিঙে প্রায় আট থেকে নয় ইউরোর মতো পার কেজি, যেটা ভারতীয় টাকায় প্রায় আটশো টাকার মতো।
আর এখানে শাকসবজি বলতে না শুধু পালং শাকটাই সব দোকানে অ্যাভেলেবেল। পালং শাক ছাড়া বাকি কিছু শাক পাওয়া যায়, সেগুলো না এরা কাঁচা স্যালাডে খায়। তো আমার কিন্তু এখানে শুধু পালং শাকটাই কেনা হয় রান্নার জন্য। তো চলো কথা বলতে বলতে আবার আমার কিন্তু আবার রান্না চলছে। আর এদিকে ডালটা আমি সেদ্ধ করেছিলাম, মুসুর ডাল করছি। তো সেটাকে এখন ফোড়ন দেওয়ার পালা। চলো, তো ফোড়নের জন্য না আমি তেলে শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ আর রসুন কুচি ভেজে ভালো করে তারপরে সেটার মধ্যে ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়েছি। আমার ডাল কিন্তু রেডি। আসলে যারা আসছে তারা হচ্ছে ইউপি বিহারের, তো তারা না সব রান্নায় মোটামুটি ধনে পাতা দেখেছি খুব পছন্দ করে, আর রসুনটাও খুব পছন্দ করে। তো কিছুটা বাঙালি রান্নার সাথে সাথে সেই স্বাদটাও আনার চেষ্টা করেছি। তারপরে আমি করছিলাম হচ্ছে রাজমা। রাজমাও একটা সোজা রেসিপি। তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ ভাজা হয়ে গেলে সেখানে আদা রসুন লঙ্কা পেস্ট দিয়েছি। তারপরে টমেটো পিউরি দিয়েছি। তারপরে মশলার মধ্যে দিয়েছিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর একটু চাট মশলা দিতে পারো, আমি কিন্তু দিয়েছি, তো এখানে সেটা দেখাইনি, বাট এটা দিয়েছিলাম, খুব টেস্ট হয়, এক্সট্রা একটা টেস্ট এনহ্যান্স হয় বলতে পারো। তো আমি এই রাজমাটা করেছিলাম কারণ যে আসছিল তার মধ্যে একজন কিন্তু নিরামিষ খায় আর দুজন মাংস খায়, তো তাদের জন্য স্পেশাল মাংস করেছিলাম। তো তারপরে মশলাটা কষে উঠলে আমি রাজমাটা দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। ফুটে জল শুকালেই আমার রাজমা দেখো রেডি। তো এখানে লাউ ঘন্ট, লাউয়ের খোসা বাটা, ডাল এবং রাজমা রেডি। এবার শুধু আমার মাংস রান্না করার পালা। তো তারপরে চলো মাংসটা দেখতে দেখতে বাকি কথা বলা যাক।
তো আমার মোটামুটি দেখলেই সব রান্না হয়ে গেছে। এবার চিকেন কোরমা, রাইস আর হচ্ছে রায়তা বানাবো, বুন্দি রায়তা, কারণ যারা আসছে ওরা রায়তা খুব ভালোবাসে, তো রায়তা আর স্যালাড এই বাকি আছে। তো চিকেন কোরমার জন্য দেখো এখানে হচ্ছে পেঁয়াজ আগে বেরেস্তা করে নিতে হবে, রেসিপিটা একটু অন্যরকম দেখাবো। আর এদিকে হচ্ছে চিকেন ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিছু নেই এখানে। আর এখানে হচ্ছে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে। তো প্রসেসটা একটু ডিফারেন্ট, আমি তোমাদের সাথে চলো শেয়ার করছি।
তো চলো পেঁয়াজ ভাজা হতে হতে পেঁয়াজের সাথে কিন্তু আমি কিছু কাজুও দিয়ে দিয়েছিলাম, সেটাও পেস্টে যাবে। তো যেটা বলছিলাম, এখানে আমি দেখলাম মিষ্টি আলাপ বলে নতুন একটা চ্যানেল খুলেছে, সেটা খুব প্রিয় মহুয়াদির ভাইপো। তো এটা দেখে ভালো লেগেছে যে একটা ননাসও কিন্তু এতটা সাপোর্টিভ হতে পারে। সে দিদিকে দেখে আমি প্রতি মুহূর্তে সবসময় শিখি, যেরকম ভিডিও বানানো সেই দিদি আমার ইন্সপিরেশন, সম্পর্কগুলো কীভাবে সুন্দর রাখতে হয় সেটাও আমি কেন জানি না দিদির থেকে অনেক কিছু শিখি। তো চলো সাথে রান্নাটাও এবার কিন্তু শেয়ার করা যাক। তো এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে ওটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি, আর চিকেন লবণ দিয়ে যেটা মাখিয়ে রেখেছিলাম সেটা খালি তেলে ফ্রাই করে নিয়েছি। তারপরে এই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটার মধ্যে আদা, রসুন এবং লঙ্কা বাটা দিয়েছি এবং এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এটার মধ্যে টমেটো পিউরি পরিমাণ মতো দিয়ে তারপরে চিকেনে যেরকম মশলা যায়, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো একটু কম আর ধনে গুঁড়োটা একটু বেশি। আমি চিকেনে না ধনে গুঁড়ো একটু বেশি পছন্দ করি। আর একটু চিকেন টিক্কা মশলা যদি থাকে দেবে, এটা অপশনাল। তারপরে দই দিয়ে দিয়েছি দু চামচের মতো। তারপরে এই মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি এবং অল্প একটু ঘি দিয়েছিলাম। তারপরে যে বেরেস্তা এবং কাজু বাটা সেটা দিয়ে ওই বাটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি এবং কষিয়ে নিতে নিতে এই যে ভেজে রেখেছিলাম যে চিকেনগুলো সেটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার তেল ছেড়ে উঠলে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু আমার চিকেন রেডি। এদিকে চিকেনটা হতে হতে আমি রায়তাও করছিলাম, আর আজকে না রায়তা বুন্দি রায়তা করব। বুন্দি রায়তার রেসিপিটা খুবই সোজা, তো দেখতে থাকো। এবং এই রেসিপিটার সাথে সাথে চলো বাকি সবজির গল্প কিন্তু আমি হাফ করে বাকি রান্নার কথায় চলে এসেছিলাম। তো যেটা বললাম, তো এখানে সবজি বলতে সব চাইনিজ শপ থেকেই আমরা কিনি, আর কিছু পাকিস্তানি শপ আছে সেখানেও কিছু সবজি কিন্তু এখানে পাওয়া যায়। তবে স্প্যানিশ যে শপগুলো আছে সেখানে সবজিগুলো কিছু না আনকমন আছে, যেগুলো আমরা কোনো দিন খাইনি, তো ওই জন্য সেরকম কেনাও হয়নি। তো বেশিরভাগ আমি ওই জন্য চাইনিজ এবং পাকিস্তান শপ থেকেই আমাদের সে চেনা সবজিগুলো সেগুলোর বাজার করি। আর আমার কিন্তু সব রেডিও হয়ে গেল।
তো পুরো কমপ্লিট হয়ে গেল, এবার ওদের আসার পালা। এখন রাত, অনেকটাই রাত, ওরা চলে গিয়েছে। আসলে যারা এসেছিল তাদের মানে ওরমভাবে ভিডিও করা পসিবল হয়নি, কারণ মানে আমি তাদেরই ভিডিও করি ধরো যারা ক্যামেরার সামনে কমফোর্টেবল, আর যারা এসেছিল তারা অতটা কমফোর্টেবল নয়, তাই তাই জন্য কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
তো আজকের দিনটা খুব ভালো করে কেটেছে, একদম দুপুর থেকে ওরা রাত, এখন কিন্তু রাত প্রায় বারোটা বাজে। আমি জাস্ট ফ্রেশ হয়ে বিছানায় আসলাম। তো ওরা ভালো করে আনন্দ করে কাটিয়েছে আজকের দিনটা, আমাদের সবার সাথে খুব ভালো করে কেটেছে। এবং এই ভিডিওতে তোমাদের সাথে কিন্তু আমি অনেক গল্পও করেছি, অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের এই আমার ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. আশা করি দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে, এবং পরের ব্লগটা খুব সম্ভবত সাউথ ইন্ডিয়ান স্পেশাল, আমাদের জারাগোজায় আমরা একটা সেলিব্রেশন করব, সেটা নিয়ে তোমাদের জন্য একটা ব্লগ বানাবো। তো দেখা হচ্ছে পরের ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye, good night.